আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আরশ সৃষ্টির পূর্বে এবং পরে আল্লাহ তাআলার অবস্থান কি, কোরআন ও সুন্নাহের আলোকে এই বিষয়টি জানার জন্য আজকের আলোচনাটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সাথে সাথে আজকে আমরা আপনাদেরকে এমন একটি কৌশল শিখিয়ে দেব যে কৌশলের মাধ্যমে আপনি সাধারণ সালাফি ভাই তো বাদই দিলাম, শায়েখ পর্যায়ের যারা আছেন তাদেরকেও আপনি পরাজিত করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে আরশ সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা কোথায় ছিলেন। দ্বিতীয় বিষয় হলো আরশ সৃষ্টির পর আল্লাহ তাআলা কোথায় আছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? এক বর্ণনা মতে আরশ, আরেক বর্ণনা মতে কালাম। তবে অধিকাংশ ইমামগণ আরশের মতটিকে প্রাধান্য দিয়ে থাকেন। তো সুতরাং আমরা বুঝতে পারলাম সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে আরশ। এখন প্রশ্ন হচ্ছে আরশ সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা কোথায় ছিলেন? আমরা যদি একটু দেখি, আরশ হচ্ছে সর্বপ্রথম সৃষ্টি। আরশ সৃষ্টির পূর্বে কোনো কিছুই ছিল না, তখন একমাত্র আল্লাহ তাআলা ছিলেন। আসুন আমরা এই বিষয়ে আপনাদের নিকট একটি আয়াত এবং হাদিস পেশ করি। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, আর তিনি অর্থাৎ আল্লাহই আদি এবং তিনি অন্ত। বুখারীর হাদিসে এসেছে, কান আল্লাহ ওয়ালাম ইয়াকুন শাইউন গায়রুহু, আল্লাহ তাআলা ছিলেন, তিনি ছাড়া আর কিছুই ছিল না। এই আয়াত ও হাদিস থেকে আমরা বুঝতে পারলাম সকল কিছু সৃষ্টির পূর্বে একমাত্র আল্লাহ তাআলা ছিলেন, তিনি ছাড়া আর কিছুই ছিল না। বুঝার জন্য আমি প্রশ্ন করছি, তখন কি আল্লাহ তাআলা আরশে ছিলেন? না, তিনি আরশে ছিলেন না, কেননা তখন আরশই ছিল না। তখন কি তিনি নির্দিষ্ট কোনো স্থানে ছিলেন? না, তিনি কোনো স্থানে ছিলেন না, কেননা তখন কোনো স্থানও ছিল না। তখন কি তিনি উপরে ছিলেন? না, তিনি উপরেও ছিলেন না, কারণ উপর নিচ এটা হলো মাখলুক। সুতরাং আমরা বুঝতে পারলাম বিশ্বজগৎ সৃষ্টির পূর্বে, আরশ সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলার জাত এবং সিফাত ছিল, এছাড়া আর কোনো কিছুই ছিল না। তখন না তিনি আরশে ছিলেন, না তিনি জমিনে ছিলেন, না তিনি উপরে ছিলেন, না তিনি নিচে ছিলেন, কোনো কিছুই ছিল না। এবং তখন না ছিল আরশ, না ছিল পানি, না ছিল আসমান, না ছিল জমিন, না ছিল নদ নদী, না ছিল গাছগাছালি। অর্থাৎ আমরা সৃষ্ট যত কিছুই দেখি না কেন কোনো কিছুই ছিল না, তখন একমাত্র আল্লাহ তাআলা ছিলেন। তারপর আল্লাহ তাআলা এই বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টির তিনটি ধরন হতে পারে।
এক নম্বর ধরন হচ্ছে আল্লাহ তাআলা বিশ্বজগৎকে তার সত্তার মাঝে সৃষ্টি করেছেন। এটা অসম্ভব, কেননা তখন সাব্যস্ত হয় যে আমরা আল্লাহ তাআলার সত্তার মাঝেই আছি এবং আমাদের যত মন্দ কর্ম, মন্দ জায়গা সব আল্লাহ তাআলার সত্তার মাঝেই আছে, সুতরাং এটা অসম্ভব। দুই নম্বর হলো আল্লাহ তাআলা তার সত্তার বাহিরে সৃষ্টি করেছেন, তারপর তিনি সেই সৃষ্টির মাঝে অন্তর্ভুক্ত হয়েছেন। এটাও অসম্ভব, কেননা তখন আল্লাহ তাআলার সত্তার মাঝে পরিবর্তন সাব্যস্ত হয়, আর পরিবর্তন হওয়া এটা হচ্ছে মাখলুকের সিফাত, এটা খালেকের সিফাত নয়। তিন নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা সব কিছুকে তার সত্তার বাহিরে সৃষ্টি করেছেন এবং তিনি যেমন সকল কিছু সৃষ্টির পূর্বেও মাখলুকের মাঝে ছিলেন না, সকল কিছু সৃষ্টির পরেও তিনি মাখলুকের মাঝে নেই। আহলুস সুন্নাতি ওয়াল জামাআত এই তৃতীয় যে মতটা, এই মতটাকেই তারা প্রাধান্য দিয়ে থাকেন। অর্থাৎ আল্লাহ তাআলা এই বিশ্বজগৎকে তার সত্তার বাহিরে সৃষ্টি করেছেন এবং তার সত্তার সাথে এই বিশ্বজগতের সৃষ্টির আগেও সম্পর্ক ছিল না, পরেও কোনো সম্পর্ক নেই। এখানে আরেকটি বিষয় হলো, যদি আপনি এই কথা বলেন যে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে ওই স্থানে ছিলেন, তাহলে কিন্তু বোঝা যায় আল্লাহ তাআলার যেমন শুরু নাই, ঠিক তেমনি ওই স্থানেরও শুরু নাই। এই জন্যই মূলত আহলুস সুন্নাতি ওয়াল জামাআত বলেন আল্লাহ তাআলাই হচ্ছেন একমাত্র সত্তা যার কোনো শুরু নাই। এছাড়া দুনিয়ার যত কিছু আছে, চাই আমরা দেখতে পাই বা না দেখতে পাই, আমরা শুনি বা না শুনি, সব কিছু মাখলুক। এবার আসুন আমরা দেখি আরশ সৃষ্টির পর আল্লাহ তাআলা কোথায় আছেন। আসুন আমরা এই বিষয়ে শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহর একটি বক্তব্য শুনে আসি।
আল্লাহ যদি আরশেই থাকেন তাহলে আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন? নিয়ম হচ্ছে ঈমান বিল গায়েব, গায়েবের উপর ঈমান রাখা এবং বলা যে আল্লাহ তাআলা তার আরশের উপর রয়েছেন, কিভাবে আছেন সেটা আমরা বলবো না, এবং এর আগে কোথায় ছিলেন সেটাও আমাদের দায়িত্বের ভিতরে পড়ে না। যেটা আমরা বলেছেন আল্লাহ তাআলা সেটা আমরা বলবো, কারণ আমরা তো আল্লাহ সম্পর্কে আল্লাহকে দেখিনি, আল্লাহ তাআলার গুণাগুণ সম্পর্কে সঠিক ধারণা আমরা পাবো না। তবে আরশের উপর রয়েছেন, যেহেতু তিনি বলেছেন আরশের উপর উঠেছেন, সুম্মা ইস্তাওয়া আলাল আরশ, তারপর তিনি আরশের উপর উঠেছেন, হ্যাঁ আরশের উপর উঠেছেন।
শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহর বক্তব্য থেকে বোঝা যায় যে তিনিও আমাদের সাথে একমত যে আরশ সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা কোনো স্থানে ছিলেন না। বাকি তার বক্তব্য হচ্ছে আরশ সৃষ্টির পর আল্লাহ তাআলা সংবাদ দিয়েছেন যে তিনি আরশে আছেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ। এই আয়াত দ্বারা তিনি বুঝাতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা আরশ সৃষ্টির পর আরশে আছেন। এখন আমি আপনাদেরকে একটু দেখাই কোরআন ও সুন্নাহের আলোকে আল্লাহ তাআলা কি শুধু আরশে থাকার কথাই বলেছেন, না তিনি আরো বহু জায়গাতে থাকার কথা বলেছেন। আসুন আমরা আপনাদেরকে কোরআন ও হাদিস থেকে কিছু আয়াত ও হাদিস পেশ করি। যেমন দেখুন, আল্লাহ তাআলা ইরশাদ করেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, তারপর তিনি আরশে উঠলেন। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা আরশে আছেন। অন্য আয়াতে এসেছে আমিনতুম মান ফিস সামাই, তোমরা কি নিরাপদ হয়ে গেছো তার থেকে যিনি আসমানে আছেন। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা আসমানে আছেন। অন্য আয়াতে এসেছে ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি, আর তিনি আল্লাহ আসমান সমূহ ও জমিনে আছেন। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা আসমান ও জমিনে আছেন। অন্য আয়াতে এসেছে ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো তোমাদের সাথে তিনি অর্থাৎ আল্লাহ আছেন।
এখান থেকে বোঝা যায় আমাদের সাথে সাথে আল্লাহ তাআলা আছেন। অন্য আয়াতে এসেছে মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। তিনজনের এমন গোপন পরামর্শ হয় না যাতে আল্লাহ তাআলা তাদের চতুর্থ জন হন না। পাঁচজনেরও এমন পরামর্শ হয় না যাতে আল্লাহ তাআলা তাদের ষষ্ঠ জন হন না। এই আয়াত থেকে বোঝা যায় আমাদের তিনজনের পরামর্শের মাঝেও আল্লাহ তাআলা থাকেন। অন্য আয়াতে এসেছে ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আর তোমরা যেদিকে মুখ ফিরাও সেদিকে আছে আল্লাহর চেহারা। এখান থেকে বোঝা যায় আমরা যেদিকে তাকাই সেদিকে আল্লাহ তাআলা আছেন। এবং দেখুন মুসলিমের হাদিসে এসেছে আইন আল্লাহ ক্বালাত ফিস সামাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন আল্লাহ তাআলা কোথায়? বাদী বলল আসমানে। এ হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলা আসমানে আছেন। পক্ষান্তরে বুখারীর হাদিসে এসেছে ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু আও ইন্না রাব্বাহু বাইনাহু ওয়া বাইনাল কিবলা, তোমাদের কেউ যখন সালাতে দাঁড়ায় তখন সে তার রবের সাথে একান্তে কথা বলে, অথবা তার রব নামাজরত ব্যক্তি ও তার কিবলার মাঝে থাকে। এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলা নামাজরত ব্যক্তির সামনে থাকেন এবং যেখানে নামাজ হয় সেখানে আল্লাহ তাআলা আছেন। এবার আমি শেখ আবু বকর জাকারিয়া সাহেব সহ সকলের নিকট একটা প্রশ্ন রাখতে চাই, আল্লাহ তাআলা কি শুধু আরশে থাকার কথা বলেছেন? তিনি কি আর কোথাও থাকার কথা বলেননি? আসলে মূলত আল্লাহ তাআলার এই অবস্থান কেন্দ্রিক যে আয়াতগুলো আছে, এই আয়াতগুলোকে কেন্দ্র করে দুটি ফেরকা তৈরি হয়েছে। এক নম্বর ফেরকা হচ্ছে হুলুলি ফেরকা, যারা সকল আয়াতকে সামনে রেখে বলেন যে আল্লাহ তাআলার সত্তা সৃষ্টির মাঝে মিশে গিয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলার সত্তা আমাদের সাথে সাথে আছে। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, এখান থেকে তারা বাহ্যিক অর্থ গ্রহণ করে তারা বলেন যে আল্লাহ তাআলার সত্তা এবং মাখলুকের সত্তা মিশে একাকার হয়ে গিয়েছে, যা সুস্পষ্ট গুমরাহি আকীদা। দুই নম্বর হচ্ছে দেহবাদীদের আকীদা, যারা বলে আল্লাহ তাআলা শুধু আরশের উপর আছেন, এবং বর্তমান সালাফিরা এই দেহবাদী আকীদায় অনুসরণ করে থাকে। এবার আপনারা আমাকে একটু বলুন, বর্তমান সালাফিরা যে বলে আল্লাহ তাআলা আরশের উপর আছেন, তারা এই আকীদার ক্ষেত্রে কি পুরো কোরআনকে মানলো, না কোরআনের কিছু অংশকে মানলো আর কিছু অংশকে বাদ দিল? সালাফিরা যে বলে আল্লাহ তাআলা আসমানে আছেন বা আসমানের উপরে আছেন, তারা কি সকল হাদিসকে মানলো, না কিছু হাদিসকে মানলো আর কিছু হাদিসকে বর্জন করলো? এবার আসুন আপনাদেরকে একটা কৌশল শিখিয়ে দিই। সাধারণ সালাফি তো বাদই দিলাম, শায়েখ পর্যায়ের যারা আছে তাদেরকে পর্যন্ত পরাজিত করতে পারবে। তাদেরকে জিজ্ঞাসা করবেন যে শেখ আল্লাহ তাআলা অবস্থান সম্পর্কে আমাদের আকীদা কি? তারা বলবে তিনি আরশে আছেন, দলিল সুম্মাস্তাওয়া আলাল আরশ। তখন আপনি ওই আয়াতগুলো পেশ করেন যে আয়াতগুলো আল্লাহ তাআলাকে বিভিন্ন জায়গা এবং ব্যক্তিদের সাথে থাকা বুঝায়। তখন সে আপনাকে বলবে এই আয়াতগুলোর ব্যাখ্যা হবে। তখন আপনি তাকে প্রশ্ন করেন যে শেখ এই দলিলের ব্যাখ্যা হবে আর আপনার দলিলের ব্যাখ্যা হবে না, এটা কোরআনের কোন আয়াতে নাজিল হয়েছে, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বলেছেন?
যে মুসলিমের যে হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা আসমানে আছেন, এই হাদিসের ব্যাখ্যা হবে না। আর বুখারীর যে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা নামাজরত ব্যক্তির সামনে থাকেন, এই হাদিসের ব্যাখ্যা হবে। এটা কোন হাদিসে এসেছে অথবা এই মূলনীতি কোরআনের কোথায় আছে? আপনাকে যে কৌশল শিখালাম, এই কৌশল আপনি কথা বলেন, দেখবেন সালাফি শায়েখরা ঘোমটা খুলে পালাবে ইনশাআল্লাহ। এখানে দেখুন আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের অবস্থান কতটা নিরাপদ এবং কতটা মজবুত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের বক্তব্য হচ্ছে যে ভাই, আল্লাহ তাআলাকে আরশ সৃষ্টির পূর্বে আরশ ছাড়া, স্থান সৃষ্টির পূর্বে স্থান ছাড়া থাকতে সক্ষম ছিলেন? সালাফিরাও বলবে হ্যাঁ, সক্ষম ছিলেন। আমাদের আকীদা হচ্ছে এখনো সেটাই, আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন আল্লাহ তাআলা এখনো তেমনই আছেন। এবং দেখুন আল্লাহ তাআলা কোরআনের মাঝে স্পষ্ট ভাষায় বলেছেন লাইসা কামিসলিহি শাইউন, কোনো কিছুই তার মতো নয়। অর্থাৎ আমরা সৃষ্ট যত সিফাত দেখি এর কোনো সিফাতই আল্লাহ তাআলার মতো নয়। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি মুসলিমের ব্যাখ্যা আল মিনহাজের মাঝে উল্লেখ করেন, মা ই'তিকাদিনা আল জাজিমি আন্নাল্লাহ তাআলা লাইসা কামিসলিহি শাইউন ওয়া আন্নাহু মুনাজ্জাহুন আনিত তাজাসসুমি ওয়াল ইন্তিকাল ওয়াত তাহাইয়ুজি ফি জিহাতিন ওয়া আন সাইরি সিফাতিল মাখলুক। আমাদের সুদৃঢ় বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলা বলেন তার মতো কিছু নয়, সুতরাং আল্লাহ তাআলা দেহ, স্থানান্তর, কোনো দিকে অবস্থান অথবা মাখলুকের সকল সিফাত থেকে চিরপবিত্র। এই আয়াত থেকে বোঝা যায় বান্দার কোনো সিফাতই আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত হবে না। বান্দার সিফাত হচ্ছে স্থানে থাকা, এটা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত হবে না। বান্দার সিফাত হচ্ছে পরিবর্তন হওয়া, এটা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত হবে না। কারণ আপনি যদি বলেন যে আরশ সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা আরশে ছিলেন না, আরশ সৃষ্টির পর আল্লাহ তাআলা আরশে আছেন, এটা থেকে বোঝা যায় আল্লাহ তাআলার সত্তার মাঝে পরিবর্তন হয়েছে। আর আল্লাহ সত্তার মাঝে পরিবর্তন হওয়া এটা আহলুস সুন্নাতি ওয়াল জামায়াতের আকীদা নয়। যেমন হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি ফাতহুল বারিতে লিখেন, ওয়া মা যালিকা ফামু'তাকাদু সালাফিল আইম্মাতি ওয়া উলামাইস সুন্নাতি মিনাল খালাফি আন্নাল্লাহা মুনাজ্জাহুন আনিল হারাকাতি ওয়াত তাহাউলি ওয়াল হুলুলি লাইসা কামিসলিহি শাইউন। পূর্ববর্তী ও পরবর্তী ইমাম ও হাদিস বিশেষজ্ঞদের আকীদা হচ্ছে আল্লাহ তাআলা নড়াচড়া, রূপান্তরিত হওয়া এবং হলুল বা সব কিছুর সাথে মিশে যাওয়া থেকে চিরপবিত্র, কেননা তার মতো কোনো কিছুই নেই। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে মাখলুকের কোনো সিফাত আল্লাহ তাআলার জন্য সাব্যস্ত করা যাবে না। এখন আপনি যদি বলেন যে আল্লাহ তাআলা আরশ সৃষ্টির পূর্বে আরশে ছিলেন না, আরশ সৃষ্টির পর আরশে এসেছেন, তাহলে আল্লাহ তাআলার সত্তার মাঝে পরিবর্তন সাব্যস্ত হয়। আর এই পরিবর্তন হচ্ছে মাখলুকের সিফাত, এটা কখনো খালেকের সিফাত হতে পারে না। খালেক পরিবর্তন ঘটায়, খালেকের মাঝে পরিবর্তন হয় না। আজকের আলোচনার খোলাসা, এক, আল্লাহ তাআলা আরশ সৃষ্টির পূর্বে কোনো স্থানে ছিলেন না, এ বিষয়ে সালাফিরা এবং আমরা সকলে একমত। দুই, সালাফিদের বক্তব্য হচ্ছে আরশ সৃষ্টির পর আল্লাহ তাআলা আরশে উঠেছেন। আমাদের বক্তব্য হচ্ছে আল্লাহ তাআলা আরশ সৃষ্টির পূর্বে যেমন আরশ ছাড়া এবং স্থান ছাড়া থাকতে সক্ষম ছিলেন, আরশ সৃষ্টির পরেও তিনি স্থান ও আরশ ছাড়া থাকতে সক্ষম এবং তিনি এখনও তেমন আছেন, সকল কিছু সৃষ্টির পূর্বে তিনি যেমন ছিলেন। তিন, সালাফিরা যদি আপনাকে মিষ্টি ভাষায় বলতে আসে আল্লাহ তাআলা তো বলেছেন যে তিনি আরশে আছেন, তখন আপনিও তাকে মিষ্টি ভাষায় জবাব দিয়ে দেন যে শেখ, আল্লাহ তাআলা যে শুধু আরশে আছেন এ কথা বলেননি, আল্লাহ তাআলা আসমানে থাকার কথা বলেছেন, জমিনে থাকার কথা বলেছেন, আমাদের সাথে সাথে থাকার কথা বলেছেন, আমরা যেদিকে তাকাই সেদিকে থাকার কথা বলেছেন। অনুরূপভাবে কোনো ব্যক্তি যখন সালাত আদায় করে তার সামনে ও কেবলার মাঝে আল্লাহ তাআলা থাকার কথা বলেছেন। এখন আপনি যদি বলেন যে উপরের আয়াতগুলোর ব্যাখ্যা হবে না, আপনার হাদিস এবং দলিলের ব্যাখ্যা হবে না, এছাড়া বাকি সকল আয়াত ও হাদিসের ব্যাখ্যা হবে, তাহলে আমাকে একটু দেখান আল্লাহ তাআলা কোন আয়াতের মধ্যে বলেছেন যে হে বান্দারা, উপরের সাথে আয়াতগুলোর মধ্যে তোমরা কোনো ব্যাখ্যা করো না, জমিনের আয়াতগুলোকে তোমরা ব্যাখ্যা করো। কোন হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হে আমার উম্মত, তোমরা উপরের আয়াত ও হাদিসগুলোকে ব্যাখ্যা করো না, নিচের আয়াতগুলোকে তোমরা ব্যাখ্যা করো। সালাফি শায়েখকে বলেন এমন হাদিস এবং এমন আয়াত পেশ করার জন্য আমরা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছেড়ে দিয়ে সালাফিদের দেহবাদী আকীদা গ্রহণ করে নেব। আমি আল্লাহর উপর ভরসা রেখে বলছি এবং আমি নিজেও এভাবে পরীক্ষা করেছি। আপনি কোনো সালাফি শায়েখের সাথে এভাবে কথা বলুন, আপনি এখনই আবু বকর জাকারিয়া সাহেবকে ফোন দিন, ফোন দিয়ে বলুন যে শেখ, আপনারা কোরআনের কিছু অংশ মানেন, কিছু অংশকে কেন মানেন না? যদি বলেন আপনাদের আয়াতের ব্যাখ্যা হবে না, আমাদের আয়াতের ব্যাখ্যা হবে, কোন আয়াত অবতীর্ণ হয়েছে? দেখবেন শায়েখ উপস্থিত থাকলে ঘোমটা খুলে পালাবে, আর ফোনে থাকলে ফোন কেটে পালাবে। সর্বশেষ বিষয় হচ্ছে যে ভাই, আমরা বারবারই বলছি বর্তমান সালাফি যে আকিদা, এই আকিদাটা সহি লেভেলে একটা ধোকাবাজি আকিদা, একটা দেহবাদী আকিদা, একটা গুমরাহি আকিদা, যে আকিদাকে না কোরআন সমর্থন করে, না হাদিস সমর্থন করে, না আহলুস সুন্নাত ওয়াল জামাত সমর্থন করেছেন। বরং এই আকিদা যদি আপনি লালন করেন, আপনি পুরো আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকিদা ও মানহাজ থেকে বের হয়ে আপনি দেহবাদী আকিদা ও মানহাজে অন্তর্ভুক্ত হয়ে যাবেন, যে আকিদা ও মানহাজ আপনার পরকালকে অনিরাপদ করে দেবে। সুতরাং আসুন আমরা সালাফি আকিদার যে সমস্ত ভাইরা আছেন তারা এখনই তওবা করে আকিদা থেকে ফিরে আসুন, এবং আমরা যারা আছি, যারা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকিদার উপর আছি, আমাদের যাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনও তিনি তেমনই আছেন, আমরা এখনই আকিদা লালন করার চেষ্টা করি এবং আমরা আমাদের সালাফি ভাইদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ বিষয় হচ্ছে আজকের আলোচনাটি সম্পর্কে যদি আপনাদের কারো কোনো মন্তব্য থাকে বা কোনো আপত্তি থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ দলিল ভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে আপনাদেরকে যে কৌশলটা শিখিয়ে দিলাম, আশা করছি এই কৌশল অনুযায়ী আপনি সালাফি শায়েখদের সাথে কথা বলবেন এবং তাদের সাথে আপনার কথা কি হয় তা কমেন্টে বা সরাসরি আমাদেরকে জানাবেন। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন, আমিন।
এবং আশা করছি আপনারা আলোচনাটি শেয়ার করে দেবেন, যাতে করে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে প্রকৃত সহি আকীদা এবং প্রকৃত আহলুস সুন্নাতি ওয়াল জামাতের আকীদা পৌঁছে যায় এবং সালাফি নামক সহি নামক এই দেহবাদী, এই সাদৃশ্যবাদী আকীদা থেকে আমার আপনার মুসলিম ভাই বোন সতর্ক হতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।